আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। অনেকদিন পরে আমি আবারও একটি ভিডিও নিয়ে চলে আসছি, আর আজকে ভিন্ন ধরনের একটি ভিডিও। যাদের আসলে চুল পড়ে কপাল বড় হয়ে গিয়েছে তাদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে আসছি। ক্যাপটা হচ্ছে ফ্রি স্টাইল এবং এটা ফ্রি সাইজ। আপনার কপালের ঠিক যতটুকু অংশ লাগে আমরা ঠিক ওই জায়গাটায় কাটিং করে ক্যাপটা লাগিয়ে থাকি। ইতিপূর্বেও হয়তো এরকম একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, অনেকদিন পর আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। এটার একটি বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আপনি যখন এটার সামনে থেকে এই পোর্শনটা আমরা কেটে দিব, একেবারে ট্রান্সপ্লান্ট, একেবারে স্কাল্প শো করবে, ইভেন আপনার স্কিন থেকে চুল গজানোর মতো মনে হবে। কাজটি করার জন্য যেটা করতে হবে, প্রথমে আমাদের ক্যাপটিকে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করব আমরা শুধুমাত্র কন্ডিশনার দিয়ে। কন্ডিশনার দিয়ে ওয়াশ করে নেওয়ার পরে এখন আমরা এটাকে কাটবো। আর কাটার জন্য আমার দুটি জিনিস প্রয়োজন হবে, একটি হচ্ছে চিরুনি আর একটি হচ্ছে কেচি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে চিরুনি দিয়ে এই সামনের যে পোর্শনটা আছে এটা চুলগুলোকে একটু লক করে দিয়ে তারপরে হচ্ছে আমরা এটা কাটিং করব। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমরা কাটিং করে নিচ্ছি। এইভাবে কিন্তু কাটিং করে নিতে হবে প্রথমে। এই পোর্শনটা কাটা হয়ে গেলে এরপর আবার ক্যাপটি কাটতে হবে, ওটাও আমি আপনাদেরকে দেখাবো। সামনের পোর্শনটা কেটে ফেললাম, এখন আমাদের ক্যাপটা রেডি হয়ে গেছে প্রায়। এরপর আমরা যেটা করবো, আমাদের ক্লায়েন্টের মাথার মেজারমেন্ট অনুযায়ী এখন কেটে নিব। চলেন আমরা এখন আস্তে আস্তে সেটিং রুমের দিকে চলে যাব।
আপনারা ক্লায়েন্টের পূর্বের অবস্থা দেখতে পাচ্ছেন, ওনার কপাল কি পরিমাণ ফাঁকা হয়ে গিয়েছে, বিশেষ করে দুই সাইডে উপরের দিকে কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে। এখন আমরা মার্ক করে নিচ্ছি যে আমরা ঠিক কতটুকুন জায়গায় এই ক্যাপটা লাগিয়ে দিব। এটা মার্ক করার পরে আমরা ক্যাপটাকে ওরকম মার্ক করে তারপর কেটে নিব। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলি। আমাদের অফিস ঢাকা ফার্ম গেট, আল-রাজী হসপিটালের দক্ষিণে দুইটা বিল্ডিং পরে 11 নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায় এবং বড় ফুটওভার ব্রিজের পূর্ব পাশে চায়না টাউন মার্কেটের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ক্যাপটা কেটে নিলাম এবং এখন আপনাদেরকে আমরা ক্যাপটা দেখাচ্ছি। আর এখন আমরা ক্যাপটিতে টেপ লাগিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা টেপটা লাগিয়ে নিলাম। আপনি চাইলে বাসায় বসে নিজেও কিন্তু এভাবে টেপ লাগিয়ে লাগিয়ে নিতে পারবেন। এখন আমরা গ্লুটা লাগিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি সবাইকে একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, যাতে প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আমরা গ্লু লাগানোর পরে 5 মিনিট অপেক্ষা করেছি এবং এখন ক্যাপের উপরে যে টেপটা লাগিয়েছিলাম, টেপের উপরের যে একটি পলি আছে বা স্টিকার আছে, স্টিকারটা তুলে নিলাম। এখন আমরা কিন্তু ক্লায়েন্টের কপালের মাপ অনুযায়ী যে ক্যাপটা কেটেছিলাম সেই ক্যাপটা লাগিয়ে নিলাম।
ক্লায়েন্ট চুল বড় বড় রাখবে, তাই ওনার পাশের চুলের সাথে যতটুকুন কাটা দরকার আমরা ঠিক ওই পরিমাণে কেটে দিব এবং কেটে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন, জানিয়ে দিতে পারেন ইনবক্সের মাধ্যমে। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে রাখুন। আপনারা দেখতে পেলেন আমাদের কাজ সম্পূর্ণরূপে শেষ হয়েছে এবং খুব ক্লোজলি দেখানো হচ্ছে, সামনে থেকে দেখানো হচ্ছে, কোনোভাবেই বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। ইতিপূর্বে আপনারা জানেন যে আমরা সবসময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে থাকি। আজকের কাজটিও ঠিক ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী করা হয়েছে। আপনার যদি এই স্টাইলটি পছন্দ হয় তাহলে আপনিও এই স্টাইলেই কিন্তু hair replacement করে নিতে পারেন। বিশেষ করে যাদের চুল পড়ে কপাল বড় হয়ে গিয়েছে তারা কিন্তু এই ধরনের hair replacement করে নিতে পারেন হেয়ার স্টাইল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব ক্লোজলি চুলটা সরিয়ে দেখাচ্ছি, কোনোভাবেই বোঝার উপায় নাই যে এটা লাগানো চুল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।